সালাতরত অবস্থায় যদি অজু ভঙ্গ হয় তাহলে সালাম ফিরিয়ে সালাত থেকে বের হতে হবে কি, নাকি সালাম ফেরানো লাগবে না? এ বিষয়ে সঠিক মাসালা কি? সুবহানাল্লাহ, এটা খুবই স্বতঃসিদ্ধ একটা মাসালা। আপনি যদি সালাম ফেরালেন তাহলে তো সালাত থেকে বেরিয়ে হয়ে গেলেন, তখন আগের সালাতের উপর আপনি আর বেনা করতে পারবেন না। আপনি সালাতের মাঝখানে যদি অজু ভঙ্গে যায়, আপনার নিয়ম হলো সালাতকে না ভেঙ্গে সালাম না ফিরিয়ে আপনি অজুটা করে আসবেন এবং বাকি সালাতটা পড়বেন। এখানে আপনাকে সাহু সেজদাও করতে হবে না, কারণ এটা তো আপনার কোনো সাহু না, ভুল না। কিন্তু যদি আপনি না বুঝে অথবা বুঝে যে কোনো অবস্থাতে সালাম ফিরিয়ে যদি আপনি অজু করতে যান, তাহলে আপনার পুরাতন সালাতের উপর বেনা করা হবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে দিয়েছেন তাহরিমুহা তাকবীরু ও তাহলিলুহা আত-তাসলিম, যে সালাতের শুরু হবে আত-তাকবীর দিয়ে, অর্থাৎ আল্লাহু আকবার বলে, তখন সবকিছু হারাম হয়ে যাবে, আর সালাত শেষ হয়ে যাবে, সালাত থেকে আপনি হালাল হয়ে যাবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে। অতএব আপনি যদি ইভেন সালাতের মাঝখানেও আসসালামু আলাইকুম বলেন তাহলে আপনার সালাত শেষ। যদি অপূর্ণাঙ্গ অবস্থায় আপনি করেছেন, আপনাকে আবার নতুন করে সালাত শুরু করতে হবে। তবে হ্যাঁ, একটা জিনিস যদি সাহু হয়ে থাকে, আপনি না বুঝে বা ভুল ক্রমে মুখ দিয়ে সালাতের মাঝখানে সালা সালাম বের হয়ে গেছে, তাহলে পুরাতন সালাতের উপর আপনি বেনা করতে পারেন। তার দলিল কি? তার দলিল হলো যুল ইয়াদাইনের হাদিস, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহর বা আসর সালাত পড়ছিলেন, তখন তিনি দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেলেছেন এবং তখন তার মনে হচ্ছিল যে, এটা বুখারীর হাদিস, তার মনে হচ্ছিল যে সামথিং is wrong, কিছু একটা ভুল হয়েছে। তিনি একটু অস্থিরভাবে একটু পাশে গিয়ে দাঁড়ালেন। তখন যুল ইয়াদাইনের হাদিস সাহাবী তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সালাত কি কসর হয়ে দুই রাকাত হয়ে গেছে নাকি আপনি সাহু করেছেন, ভুল করেছেন? তিনবার প্রশ্ন করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, দ্বিতীয়বার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, এই সাহাবী যে কথাটা বলছেন, প্রশ্নটা করছেন, ব্যাপারটা কি এমন যে আমি দুরাকাত পড়েছি? তখন তারা দুজনেই সাক্ষ্য দিলেন যে হ্যাঁ, আপনি দুরাকাত পড়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বাকি দুরাকাত পড়ে তারপরে দুদিকে সালাম ফিরিয়ে দুটো সেজদা দিয়ে আবার দুদিকে সালাম ফেরালেন। এটাও বুখারীর বর্ণনা। তাহলে এখানে আমরা যেটা বুঝতে পারলাম যে সালাম ফেরানোটা যদি ভুল ক্রমে হয় তাহলে পুরানটার উপর বেনা করা যাবে এবং তখন সাহু সেজদা করতে হবে। আর যদি সালাম ফেরানোটা ইচ্ছাকৃতভাবে হয় তাহলে তিনি সালাত থেকে বের হয়ে গেলেন। আর যেটা বলবো যে অজু যদি ভেঙে যায় সেটা এককভাবে পড়েন, জামাতের সাথে পড়েন, তাহলে আপনি সালাম না ফিরিয়ে অজু করে এসে বাকি সালাতটা আদায় করবেন।